নমস্কার, আজকে আমি বায়োকম্বিনেশন 10 এই হোমিওপ্যাথিক মেডিসিনটি সম্পর্কে আলোচনা করব। এই মেডিসিনটা টনসিলের উপরে খুব ভালো কাজ করে, এছাড়া এটা রক্ত এবং হাড়ের উপরেও কাজ করে। মেডিসিনটার কম্পোজিশনে রয়েছে ক্যালকেরিয়া ফসফরিকা, ফেরাম ফসফরিকাম এবং ক্যালিয়াম মিউরেটিকাম। মেডিসিনটি সম্পর্কে আরও বিস্তারিত আলোচনা থাকছে। তার আগে যে সকল প্রিয় দর্শক এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। বায়োকম্বিনেশন 10 এই হোমিওপ্যাথিক মেডিসিনটা এটা টনসিলে যখন ইনফেকশন হয় তার উপরে খুব ভালো কাজ করে। অর্থাৎ যখন দেখা যায় যে টনসিল ফুলে যাওয়া, টনসিল লাল হয়ে যাওয়া, গলার ভেতর লাল হয়ে যাওয়া, ঢোক গিলতে কষ্ট হওয়া এবং গলার স্বর ঠিক মতো বেরোতে চায় না, গলায় প্রচণ্ড ব্যথা হওয়া, এরকম লক্ষণগুলো যখন থাকে সেক্ষেত্রে এই মেডিসিনটা খুব ভালো কাজ করবে। এছাড়া এই মেডিসিনটা সোর থ্রোট এবং ফলিকুলার টনসিলাইটিস যদি হয় সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে। অর্থাৎ এক্ষেত্রে গলা যখন ফুলে যায়, গলায় ব্যথা হয়, ঢোক গিলতে কষ্ট হচ্ছে, টনসিল ফুলে গেছে এবং শ্বাস নিতে কষ্ট হচ্ছে এবং সেই সঙ্গে টনসিলের উপরে গলার ভেতরে ব্রাউন কালারের স্পট বা প্যাচ বা সাদা সাদা স্পট এগুলো যখন দেখা যাবে এবং সেই সঙ্গে মুখে বাজে দুর্গন্ধ থাকবে, খিদে কমে যাবে, এই লক্ষণগুলো যখন থাকবে সেক্ষেত্রে বায়োকম্বিনেশন 10 খুব ভালো কাজ করবে। এছাড়া বায়োকম্বিনেশন 10 এটা কিন্তু টনসিলের যে কোনো ধরনের ইনফ্লামেশন এক্ষেত্রেও কিন্তু খুব ভালো কাজ করবে। এছাড়া বায়োকম্বিনেশন 10 এই হোমিওপ্যাথিক মেডিসিনটা এটা হাড়কে মজবুত করতেও কিন্তু সাহায্য করবে। এছাড়া রক্তকে পরিষ্কার করতে অর্থাৎ রক্ত দূষিত হলেও কিন্তু সেটা কমাতে এটা সাহায্য করবে। তাহলে এই সমস্ত ক্ষেত্রে আমরা বায়োকম্বিনেশন 10 কিভাবে আমরা ব্যবহার করতে পারি? এই যদি লক্ষণগুলো থাকে তাহলে বায়োকম্বিনেশন 10 এই মেডিসিনটা 4টে থেকে 5টা ট্যাবলেট দিনে 4 থেকে 5 বার খাওয়া যাবে এবং যে কোনো খাবার খাওয়ার অন্তত হাফ ঘন্টা আগে বা হাফ ঘন্টা পরেই কিন্তু ওষুধ খাওয়া যাবে। এবং এই মেডিসিনটা 4 থেকে 5 দিন ব্যবহার করলেই কিন্তু এই সমস্যাটা কিন্তু ঠিক হয়ে যাবে। আজকে আলোচনা এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আবার আরেকটি হোমিওপ্যাথিক মেডিসিন নিয়ে আলোচনা থাকবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন।